প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের কাজ, শক্তি ও ক্ষমতার এখান থেকে আমরা প্রথমে আজকে কাজের উপর একটু আলোচনা করব, কাজ কি, এবং সেখান থেকে আমরা দুইটা প্রবলেম সলভ করব যে বিভিন্ন ধরনের বল দ্বারা কাজ কিভাবে নির্ণয় করা যায়। প্রথমত আমরা কাজ বলতে আমরা কি বুঝি? ধরো আমরা এখানে একটা এম ভরের একটা যে কোনো ধরনের বস্তু, এই বস্তুটার ভর হচ্ছে এম। এই বস্তুর উপর যদি আমি একটি নির্দিষ্ট পরিমাণ বল প্রয়োগ করি, যদি বস্তুর উপর আমি এফ পরিমাণ বল প্রয়োগ করি, তাহলে যদি বস্তুটার সরণ এস হয়, তাহলে আমাদের কাজের সংজ্ঞা অনুসারে কাজ হচ্ছে W equal F dot S। আমাদের কাজের ডেফিনেশনটা হচ্ছে যে বল প্রয়োগের ফলে যদি কোনো বস্তুর সরণ ঘটে তাহলে বল এবং সরণের ডট গুণফলকে বলা হয় কাজ, অর্থাৎ W equal to FS। এবং এখান থেকে আমরা লিখতে পারি আবার W equal F into S cos theta। তাহলে আমরা এখানে যে কাজটা নির্ণয় করেছি সেটা হচ্ছে প্রযুক্ত বল দ্বারা কৃত কাজ, প্রযুক্ত বল দ্বারা কৃত কাজ। এখন একই সময়ে কোনো বস্তুর উপর একাধিক বল ক্রিয়া করতে পারে। তাই আমাদের এখানে যে এক্সাম্পলগুলো সেটা হচ্ছে আমাদের এখানে দুই ধরনের তল থাকে। একটা হচ্ছে এরকম সমতল, আমরা এখানে যে সমতলটা নিয়েছি সেটা হচ্ছে এটা একটা অমসৃণ সমতল, অর্থাৎ এই ধরনের তলে একটা ঘর্ষণ থাকবে। যেমন ধরো এখানে একটা ব্লক, এম ভরের একটা ব্লক, এই ব্লকটার উপর এফ পরিমাণ বল প্রয়োগ করা হলো, ফলে বল প্রয়োগের ফলে বস্তুটির সরণ ঘটবে এস। এখন এই বস্তুর উপর আর কি কি বল থাকতে পারে? আমরা জানি যে প্রত্যেকটা বস্তুরই উপরে খাড়া নিচের দিকে একটা বল কাজ করে, সেটা হচ্ছে অভিকর্ষজ বল বা যেটাকে বলি আমরা ওজন। সেম ভাবে আবার অভিকর্ষ বলের বিপরীত দিকে একটি প্রতিক্রিয়া বল বা যেটাকে বলা হয় অবিলম্ব প্রতিক্রিয়া বল, সেটাকে আমরা প্রকাশ করি হচ্ছে আর দ্বারা, এটা হচ্ছে অবিলম্ব প্রতিক্রিয়া বল। আর যদি প্রশ্নে অমসৃণ তল বা ঘর্ষণযুক্ত তল বলে তাহলে সেই তলের ক্ষেত্রে আমাদের ঘর্ষণ বল থাকবে এটাকে আমরা প্রকাশ করি হচ্ছে এফ কে দ্বারা। এভাবে একটা বস্তুর উপর একাধিক যদি বল থাকে, সেই ধরনের বল দ্বারা আমরা কিভাবে কাজ নির্ণয় করবো। এবং সবসময় মনে রাখবো আমরা যে আমাদের যে কাজ সেটা হচ্ছে প্রযুক্ত বল দ্বারা কাজ আমরা বের করি বেশিরভাগ ক্ষেত্রে এফ, কিন্তু আরো অন্যান্য বল দ্বারা আমরা কাজ কিভাবে নির্ণয় করতে পারি সেটাও আজকে দেখব। এটা হচ্ছে একটা অমসৃণ সমতল, আর মসৃণ সমতল বললে শুধু ঘর্ষণ বলটা থাকবে না, বাকি সব বল অ্যাজ ইউজুয়াল ক্রিয়া করবে। আর আরেকটা তল হচ্ছে আমাদের অমসৃণ বা মসৃণ হেলানো তল। যদি হেলানো তল থাকে তখন আমরা প্রবলেমটা কিভাবে সলভ করব। দেখো আমরা এখানে একটা হেলানো তল অ্যাজাম্পশন করি, এটা একটা হেলানো তল, মনে করি এটা মসৃণ, মসৃণ একটি হেলানো তল। এই তলটি অনুভূমিকের সাথে থিটা কোণে আছে, এ বি সি। এই তলটার দৈর্ঘ্য হচ্ছে এস এবং ভূমি হতে এই তলটার শীর্ষবিন্দুর উচ্চতা হচ্ছে এইচ। এই তলের উপর একটা এম ভরের বস্তু রাখা আছে। এখন আমরা জানি যে কোনো বস্তু যখন একটা তলের উপর থাকবে তখন তার নিচের দিকে থাকবে তার ওজন এমজি, এবং এই ওজনের ঠিক অপোজিট দিকে পারপেন্ডিকুলারলি থাকবে অবিলম্ব প্রতিক্রিয়া বল, এবং অবিলম্ব প্রতিক্রিয়া বলটা যে সারফেসের উপর থাকবে সে সারফেস ওই বস্তুর উপর যে একটা প্রতিক্রিয়া বল দেয় সেটাকে বলি আমরা অবিলম্ব প্রতিক্রিয়া বল বা নর্মাল ফোর্স। এখন খেয়াল করো, তাহলে আমাদের দেখো এখন অবিলম্ব প্রতিক্রিয়া বলে ঠিক অপোজিট দিকে থাকবে হচ্ছে আরেকটা বল ক্রিয়া করার কথা। এখন আমাদের ওজন তো হচ্ছে এমজি, খাড়া নিচের দিকে, তো ওজন যদি এমজি হয় তো এমজি একটা উপাংশ এই বরাবর ক্রিয়া করবে। তো দেখো এই কোণটা থিটা, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এই কোণটা হচ্ছে 90 মাইনাস থিটা, এই কোণটা হচ্ছে 90 মাইনাস থিটা। আবার দেখো এই কোণটাও 90, ফলে এই কোণটা 90 ডিগ্রি, এইটুকু হচ্ছে 90 মাইনাস থিটা, আর পুরো কোণটা হচ্ছে 180। সো 180 থেকে তুমি যদি 90, 90 মাইনাস থিটা এগুলো বিয়োগ করো তখন এই অ্যাঙ্গেলটা বের হবে তোমার থিটা।
নর্মাল একটা ক্যালকুলেশন করলে তোমরা পারবা এটা। এই কোণটা থিটা, এই দিকে হচ্ছে এমজি। আমরা ভেক্টরের লম্বাংশ পড়েছিলাম, লম্বাংশের মধ্যে দেখেছি যে কোনো ভেক্টরকে দুইটা উপাংশে ভাগ করা যায়, একটি উপাংশ অনুভূমিক বরাবর আর একটি উপাংশ থাকে উলম্ব বরাবর। এবং আমরা বলেছিলাম যে ওজন বা বল বা ভেক্টর যেটাই বলি না কেন, সেটা যে অক্ষের সাথে কোণ তৈরি করবে, যে অক্ষের সাথে কোণ তৈরি করবে সেই অক্ষ বরাবর থাকবে এমজি কস থিটা, অর্থাৎ ওই ভেক্টরের কস উপাংশটা এমজি কস থিটা। আর ঠিক এই বরাবর অর্থাৎ তল বরাবর নিচের দিকে থাকবে হচ্ছে mg sine theta, mg sine theta. এটা হচ্ছে নর্মাল একটা মসৃণ তল। একটা বস্তু যখন হেলানো তল বরাবর স্লিপ করবে অর্থাৎ স্লাইড করবে, তখন সবসময় মনে রাখবে ওজনের উপাংশ হচ্ছে এমজি সাইন থিটা এবং এটাই হচ্ছে ওই বস্তুর উপর কার্যকর বল। ওই বস্তুর উপর কার্যকর বল হচ্ছে এমজি সাইন থিটা, কারণ এমজি কস থিটা অবিলম্ব প্রতিক্রিয়া বল দ্বারা প্রশমিত হয়ে যাবে, এই বলটার কোনো কাজ থাকবে না। আর যদি এখানে ঘর্ষণ ক্রিয়া করে, অর্থাৎ যদি এটা অমসৃণ হেলানো তল হয়, যদি ঘর্ষণ ক্রিয়া করে, তোমরা অবশ্যই খেয়াল রাখবে যে ঘর্ষণ বলটা থাকবে হচ্ছে ঠিক প্রযুক্ত বলের বিপরীতে, অর্থাৎ ঠিক এই বরাবর, এবং ঘর্ষণ বলটা হবে আমাদের এফ কে, এফ কে হবে ঘর্ষণ বল। তাই আমরা এবার এই দুইটা কনসেপ্ট থেকে আমরা দুইটা প্রবলেম সলভ করবো আজকে। দেখো আমাদের এক নম্বর প্রবলেমটা খেয়াল করো কি বলছে, যে 5 কেজি ভরের একটি বস্তু সমতলের উপর স্থির অবস্থায় রাখা, এর উপর রনি 50 নিউটন বল 5 সেকেন্ড ধরে প্রয়োগ করল। তলটি অমসৃণ এবং বস্তুটির উপর ঘর্ষণ বলের পরিমাণ 15 নিউটন। এখানে দেখবা তুমি প্রথম কথা হচ্ছে এখানে কি ধরনের বল কাজ করে। একটা হচ্ছে যেহেতু এটা অমসৃণ তল, তার মানে এখানে অবশ্যই ঘর্ষণ বল থাকবে এবং আমাদের প্রশ্নে ঘর্ষণ বল দিয়ে দিয়েছে। আর রনি প্রযুক্ত বল হচ্ছে 50 নিউটন, রনি 5 সেকেন্ড ধরে বলটা প্রয়োগ করছে, বস্তুটার ভর হচ্ছে 5 কেজি। এখন প্রথম প্রশ্ন করছে আমাকে রনি কর্তৃকৃত কাজ, তা রনি কত বল প্রয়োগ করেছে? রনি প্রয়োগ করেছে হচ্ছে 50 নিউটন। তা রনির এই 50 নিউটন বল দ্বারা আমাকে কাজ বের করতে হবে। তা আমি যে কাজ নির্ণয় করব, কাজ নির্ণয় করার জন্য আমার কি লাগবে? বল এবং সরণ লাগবে। দেখো উদ্দীপকে কোথাও সরণ দেওয়া নেই, তাকে সরণ বের করতে হবে। এখন আমরা একটু ফিগার রাখি নিজেদের সুবিধার জন্য। ধরো এটা হচ্ছে একটা অমসৃণ তল, এই তলের উপর আমার 5 কেজি ভরের বস্তুটা রাখা।
রনি এই বস্তুটাকে 50 নিউটন বল দ্বারা ডান দিকে টানতেছে মনে করি। তো রনি যেদিকে বল প্রয়োগ করবে অবশ্যই ঘর্ষণ বল ঠিক তার বিপরীত দিকে থাকবে, কারণ আমরা জানি ঘর্ষণ বল সবসময় প্রযুক্ত বলের বিপরীতে ক্রিয়া করে। তাহলে রনি কর্তৃক প্রযুক্ত বল 50 নিউটন, তো রনি যেদিকে বল প্রয়োগ করলো সরণ তো সেদিকেই হবে, আর ঘর্ষণ বল সেটা সবসময় প্রযুক্ত বলের বিপরীত, সেটা হচ্ছে 15 নিউটন। তো আমাকে বের করতে হবে ত্বরণ। তা আমরা নিউটনের সেকেন্ড ল যদি এখানে অ্যাপ্লাই করি, নিউটনের সেকেন্ড ল অনুসারে আমাদের সামেশন অফ এফ সমান হচ্ছে M into A. Summation of F কেন? কারণ এখানে একের অধিক যেহেতু বল ক্রিয়া করে, তো অবশ্যই আমাকে এখানে নিট বল বা লব্ধি বলটা নিতে হবে। তো লব্ধি নিয়ম আমরা জানি যদি একই দিকে ক্রিয়া করে লব্ধিগুলো যোগ করতে হবে, আর বিপরীত দিকে ক্রিয়া করলে বড় যেটা তার থেকে ছোটটা বিয়োগ করতে হবে। তাহলে দেখো বড় বলতে বস্তু যেদিকে গতিশীল হচ্ছে সেই বলটাই অবশ্যই বড় হবে। তাহলে আমাদের এখানে বড় বল হচ্ছে কত? 50 নিউটন। তাহলে 50 নিউটন থেকে যদি আমি 15 নিউটন বিয়োগ করি তাহলে এটা হবে আমাদের নিট বল। বস্তুর ভর হচ্ছে 5 কেজি, ত্বরণ হচ্ছে এ। এটা যদি ক্যালকুলেশন করো দেখো কত আসে, 50 মাইনাস 50 ডিভাইডেড বাই 5 অর্থাৎ 7, অর্থাৎ ত্বরণ হবে 7 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হচ্ছে বস্তুটার ত্বরণ, অর্থাৎ বস্তুটার উপর এই পরিমাণ ত্বরণ ক্রিয়া করে বা বস্তুটার ত্বরণ হচ্ছে এত 7 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন আমাকে বের করতে বলছে কি, আমাকে বের করতে বলছে রনি কর্তৃক কৃত কাজ। তবে সরণ বের করতে হবে। সরণ বের করবো কিভাবে? দেখো বস্তুটা শুরুতে দেখো বস্তুটা স্থির অবস্থায় আছে, তাহলে আদি বেগ 0, সময় 5 নিউটন, সরণ তো বের করব 5 সেকেন্ড সময়, ত্বরণ হচ্ছে 7 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আমাদের সূত্র হচ্ছে S equal V naught T plus half AT square. তাহলে আদিবেগ যেহেতু 0, তাহলে আমরা লিখতে পারি এখানে S equal half A T square. তাহলে ত্বরণের মান হচ্ছে 7, টি এর মান হচ্ছে 5 সেকেন্ড অর্থাৎ 25। তো এখানে আসে আমাদের হচ্ছে 25 ইন্টু 7 ডিভাইডেড বাই 2 অর্থাৎ 87.5 মিটার। এটা হচ্ছে বস্তুটির সরণ।
তো আমরা সরণ বের করলাম S equal half AT square, যেহেতু আদি বেগ শূন্য। এবার আমরা এখান থেকে বের করব রনি কর্তৃক কৃত কাজ, অর্থাৎ রনি যে বল প্রয়োগ করেছে, রনি কি পরিমাণ বল প্রয়োগ করেছে, রনি হচ্ছে 50 নিউটন বল প্রয়োগ করেছে। তা রনির এই প্রযুক্ত বল দ্বারা আমাকে কাজ নির্ণয় করতে হবে। তাহলে 1 নাম্বার রনি কর্তৃক কৃত কাজ ডাব্লিউ ইকুয়াল বল এবং সরণের ডট গুণফল। দেখো বল যেদিকে, অর্থাৎ রনির যে বল সরণ সেই দিকে, তাহলে বল ইন্টু সরণের ডট গুণফল। তাহলে বল যেদিকে সরণ যেহেতু সেই দিকে, তাহলে বল আর সরণের মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি। তো এখান থেকে লিখতে পারি আমরা বল হচ্ছে 50 আর সরণ হচ্ছে 87.5 মিটার, 87.5 মিটার। এখানে আমাদের আসে 87.5 ইন্টু 50। সো আমাদের রনি কর্তৃক কৃত কাজ হচ্ছে 4375 জুল। এটা হচ্ছে রনি যে পরিমাণ বল প্রয়োগ করেছে, রনির বল দ্বারা কৃত কাজ হচ্ছে এটা। এবার 2 নাম্বারটা দেখো, 2 নাম্বারটা হচ্ছে আমাদের কি বলছে, খ নাম্বারটা ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ। এবার খেয়াল করো, ঘর্ষণ বল সরণের ঠিক বিপরীত দিকে ক্রিয়া করে, ঘর্ষণ বল সরণের বিপরীত দিকে ক্রিয়া করে। তাহলে ঘর্ষণ বল দ্বারা যখন কাজ বের করব তখন খেয়াল করো আমাদের ঘর্ষণ বল এবং সরণ তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে 180। অর্থাৎ বল এবং সরণের মধ্যবর্তী কোণ যদি 180 হয় তাহলে কিন্তু কাজটা হবে কি ঋণাত্মক কাজ। তাই আমরা লিখতে পারি, আমি যেখানে লিখি যে ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ FK dot S। তাহলে যেহেতু বল এবং সরণের মধ্যবর্তী কোণ 180, তাহলে cos 180, তাহলে cos 180 মানে হচ্ছে -1। ঘর্ষণ বল হচ্ছে 15 নিউটন, সরণ হচ্ছে 87.5। সো এই ক্ষেত্রে আমাদের কাজ হবে 87.5 ইন্টু 15। সো অ্যান্সার হবে -1312.5 জুল।
তাহলে আমাদের ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ হবে 1312.5 জুল। আচ্ছা, তাহলে যেহেতু ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ, এটা হচ্ছে ঋণাত্মক কাজ, মাইনাস। যেহেতু ঘর্ষণ বল সরণের ঠিক বিপরীত দিকে ক্রিয়া করে, তাহলে ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ হচ্ছে ঋণাত্মক। ওকে, এবার 3 নম্বরটা দেখো, গ নম্বরটা কি বলছে, অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ। অভিকর্ষ বল, আমি বলছিলাম যে আমাদের কিন্তু সব ক্ষেত্রে কাজ বের করা যায় না। যেমন তুমি যদি খেয়াল করো, অভিকর্ষ বল সবসময় খাড়া নিচের দিকে ক্রিয়া করে, দেখো চিত্রটার মধ্যে। এবং তুমি খেয়াল করো এই চিত্রে যদি ভালো করে লক্ষ্য রাখো, অভিকর্ষ বল দ্বারা কিন্তু বস্তুর কোনো সরণ হয় না। তো অভিকর্ষ বল দ্বারা যদি বস্তুর কোনো সরণ না হয়, তাহলে ওই বল দ্বারা কখনোই কোনো কাজ হবে না, ওই বল দ্বারা কখনোই কোনো কাজ হবে না। এবং আরেক জিনিস ভালো করে যদি খেয়াল করো, অভিকর্ষ বলের সাথে সরণের যে মধ্যবর্তী কোণ কত, 90। তাহলে cos 90-র মান কত হবে, 0। সো আমাদের অভিকর্ষ বল দ্বারা যদি কাজ নির্ণয় করতে বলে, অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ W equal to হবে 0, সরাসরি 0, কারণ এক্ষেত্রে কোনো কাজ হবে না, সহজ হিসাব। আর আরেকটা কোশ্চেন ছিল আমাদের ঘ নাম্বার, অবিলম্ব প্রতিক্রিয়া বল, এবং সেটাও সেম। তুমি যদি ভালো করে খেয়াল করো, অবিলম্ব প্রতিক্রিয়া বলও কিন্তু ঠিক আর লম্ব বরাবর ক্রিয়া করে, অর্থাৎ এই বল দ্বারাও এখানে কোনো কাজ হবে না। সো অবিলম্ব প্রতিক্রিয়া বল দ্বারা কৃত কাজ, অবিলম্ব প্রতিক্রিয়া বল দ্বারা কৃত কাজ, এক্ষেত্রে এই কাজের মান কত আসবে, 0, কারণ এই ধরনের বল দ্বারা কোনো কাজ হয় না। তাহলে একটা বস্তু যখন সমতলে থাকবে, অমসৃণ বা মসৃণ যে সমতল থাকুক না কেন, অমসৃণ হলে টোটাল 4 ধরনের বল থাকবে ঘর্ষণ বল সহ, আর যদি মসৃণ সমতল হয় তো অবশ্যই 3 ধরনের বল থাকবে। এই হচ্ছে আমাদের একটা প্রবলেম। নেক্সট প্রবলেমটা হচ্ছে দেখো আমাদের, এটা হচ্ছে হেলানো তলের জন্য। দেখো এখানে কি বলছে যে এই বিন্দুতে অবস্থিত 10 কেজি ভরের একটি বস্তুর উপর তলের সমান্তরালে অজানা একটি বল এফ প্রয়োগ করা হলে বস্তুটি সমবেগে তল বরাবর উপরের দিকে উঠে সি বিন্দুতে পৌঁছায়। সমবেগে, এই জিনিসটা একটু খেয়াল করবে, সমবেগে যদি কখনো প্রশ্ন করে, এ কথার অর্থ হচ্ছে সহজ, যে বস্তুটার কোনো ত্বরণ নেই।
তাহলে বস্তুটা উঠবে কিভাবে? তার মানে বস্তুর উপর এমন কোনো বল আছে যে শুধুমাত্র ওই বলটাই বস্তুটাকে উপরের দিকে সমবেগে গতিশীল করবে, অর্থাৎ তার বেগের কোনো পরিবর্তন হবে না। তো বেগের যদি পরিবর্তন না হয় সেখানে কোনো ত্বরণ ক্রিয়া করবে না, আর ত্বরণ যদি ক্রিয়া না করে তাহলে নিউটনের সেকেন্ড ল অনুসারে আমাদের নিট বল জিরো হবে। তো এটা হচ্ছে একটা মসৃণ সমতল, কিন্তু ফিগারটা দেখো, এটা হচ্ছে সেই বস্তুটা যার ভর হচ্ছে 10 কেজি, এই তলটার দৈর্ঘ্য দেওয়া হচ্ছে আমাদের 20 মিটার। আচ্ছা, এই কোণটা 30 ডিগ্রি এবং এই তলটার হাইট হচ্ছে 10 মিটার। এই হাইটটা দেওয়া ছিল না, হাইটটা আমরা নিজেরা বের করতে পারবো সাইন থিটা দিয়ে। এখন এই বস্তুটার উপর কি কি বল আছে খেয়াল করো, আমরা আগে চিত্র দেখাইছি। এই বস্তুর উপর একটা অবিলম্ব প্রতিক্রিয়া বল থাকবে, আর কি কি বল থাকবে? অবিলম্ব প্রতিক্রিয়া বল থাকবে, তারপর হচ্ছে এই বস্তুর খাড়ার নিচের দিকে থাকবে তার ওজন, তারপর এই দিকে থাকবে তার ওজনের একটা উপাংশ। এগুলো আমাদের এই অঙ্কে প্রয়োজন নেই, কিন্তু আমরা দেখাচ্ছি। এই কোণটা হচ্ছে 30, এই বরাবর থাকবে mg, এই বরাবর হচ্ছে mg cos 30। তো এখন দেখো তোমাকে প্রথম প্রশ্ন করছে যে এফ বল দ্বারা কৃত কাজ। এখন কথা হচ্ছে এখানে বস্তুটা সমবেগে গতিশীল। সমবেগ মানে আগেই বলেছি যেহেতু কোনো ত্বরণ নেই, তো সমবেগে গতিশীল হলে আমাদের এই অঙ্কে সামেশন অফ এফ মানে নিট বল কত হবে? জিরো। এখন দেখবো আমরা এখানে কি কি বল আছে। দেখো এই তল বরাবর উপরের দিকে ক্রিয়া করে এফ বল, এফ প্রযুক্ত বল, এফ বল ক্রিয়া করে, আর ঠিক তার বিপরীত দিকে আছে হচ্ছে তোমার mg sin 30। যেহেতু নিট বল জিরো, তাহলে ইকুয়াল কত হবে? জিরো। সো সহজ অঙ্ক যে আমাদের এখানে এফ সমান কত হবে? mg sin 30। তাহলে এম এর মান হচ্ছে আমাদের 10 কেজি, জি এর মান 9.8, sin 30 degree মান হচ্ছে হাফ, তাহলে এখানে প্রযুক্ত বল হবে 490 নিউটন। এটা হচ্ছে আমাদের বল বের করলাম আমরা, বল যে এই বস্তুটার উপর কার্যকর বল কত। সহজ, যেহেতু এখানে কোনো ঘর্ষণ বল নেই, তাহলে কার্যকর বল পুরোটাই হচ্ছে আমাদের ওজনের উপাংশ, অর্থাৎ mg sin 30, এবং সেই বলটা কত পেলাম? 490 নিউটন। এখন আমাকে এই বল দ্বারা অর্থাৎ এফ বল দ্বারা আমাকে কৃতকাজ বের করতে বলছে, এফ বল দ্বারা কৃতকাজ। তাহলে আমি বল যেদিকে সরণ তো সেই দিকেই, তাহলে বল যেহেতু যেদিকে সরণ যদি ওই দিকেই হয়, তাহলে আমাদের কাজের সংজ্ঞা অনুসারে ডাব্লিউ ইকুয়াল হচ্ছে vector F dot vector S। এখান থেকে লিখতে পারি আমরা F into S cos 0 degree, কারণ কস একই দিকে বলে থিটার মান 0। তাহলে এফ এর মান হচ্ছে 490, সরণ তোমাকে দেওয়া ছিল 20, এখান থেকে আমাদের আসবে হচ্ছে 9800 জুল। তো চেক করে দেখি আমরা অ্যান্সারটা, 490 ইন্টু 20, 9800 জুল। এটা হচ্ছে আমাদের এফ বল দ্বারা কৃত কাজ। ওকে, আচ্ছা, এবারে হচ্ছে আমাদের খ নাম্বারটা। দেখো খ নাম্বারটা বলছে অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ। এখন একটা জিনিস ভালো করে লক্ষ্য রাখবে যে আসলে আমরা এখানে যে কাজটা বের করেছি, যদিও লেখা হচ্ছে এফ বল দ্বারা, কিন্তু অ্যাকচুয়ালি আসলে এখানে কাজটা কিন্তু অভিকর্ষ বল দ্বারাই হয়েছে, শুধু অভিকর্ষ বলের বিপক্ষে হয়েছে। এখন দেখো অভিকর্ষ বল দ্বারা যদি কাজ নির্ণয় করতে চাই তাহলে এই বস্তুর উপর অভিকর্ষ বল কিন্তু এমজি না, এমজি খাড়া নিচের দিকে ক্রিয়া করে, সরণ যেদিকে সেই দিকে বা তার বিপরীত দিকে কি বল আছে, দেখো সরণ হচ্ছে উপরের দিকে, আর এই বস্তুর উপর যে অভিকর্ষ বল সেটা কিন্তু এমজি সাইন 30। তাহলে অভিকর্ষ বল যেদিকে সরণ যেহেতু তার উল্টা দিকে, অবশ্যই কাজটা কি হবে, নেগেটিভ কাজ। এবং মজার বিষয় হচ্ছে কাজ কিন্তু এটাই হবে, অর্থাৎ কাজের মান 9800 জুলই হবে, কিন্তু কাজটা হবে কি ঋণাত্মক কাজ, কারণ অভিকর্ষ বল সরণের বিপরীত দিকে ক্রিয়া করে। তো অভিকর্ষ বল যদি সরণের বিপরীত দিকে ক্রিয়া করে তাহলে আমাদের খ নম্বর অ্যান্সার লিখতে পারি আমরা, অভিকর্ষ বল দ্বারা কৃত কাজ। যেহেতু অভিকর্ষ বল সরণের বিপরীত দিকে, আমি বলছি আগে যে অ্যান্সারটা কি আসবে সেম আসবে, সো অ্যান্সারটা কি হবে 9800 জুল। শুধুমাত্র মনে রাখবে অভিকর্ষ বলের বিপক্ষে বলে ঋণাত্মক সাইন আসছে, আর কিছুই না। এই আর লাস্ট প্রবলেম হচ্ছে অবিলম্ব প্রতিক্রিয়া বল। দেখো অবিলম্ব প্রতিক্রিয়া বল কোন দিকে, ঠিক লম্ব বরাবর তল বরাবর, তো এই বল দিয়ে তো কোনো কাজ হয় না, মানে সরণ হয় না, সরণ হয় না মানে কোনো কাজ হবে না। আর তাছাড়াও সরণের সাথে বলের তোমার অ্যাঙ্গেল হচ্ছে 90 ডিগ্রি। সো অবিলম্ব প্রতিক্রিয়া বল দ্বারা কৃত কাজ, অবিলম্ব প্রতিক্রিয়া বল দ্বারা কৃত কাজ W equal 0। অর্থাৎ এই ধরনের বল দ্বারা কখনো কোনো কাজ নির্ণয় করা যায় না। তো এই হচ্ছে কাজের আমরা সংজ্ঞা দেখলাম এবং আমরা বিভিন্ন প্রকার বল দ্বারা আজকে কাজ নির্ণয় করলাম। তাহলে আমাদের নেক্সট একটা ইম্পর্টেন্ট টপিক থাকবে, সেটা হচ্ছে কাজ শক্তি উপপাদ্য। আমরা নেক্সট ক্লাসে কাজ শক্তি উপপাদ্য নিয়ে আলোচনা করব এবং কাজ শক্তি উপপাদ্যের মাধ্যমে আমরা হাতুড়ি এবং পেরেক সংক্রান্ত কয়েকটা প্রবলেম সলভ করব। এটাই হচ্ছে আমাদের আজকে ক্লাস। তাহলে সবাই আজকে ভালো থাকবে, দেখা হবে নেক্সট ক্লাসে।